হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শারীরিক শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় প্রাথমিক চিকিৎসা। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমরা শুরু করব 7 নম্বর প্রশ্ন থেকে। এর আগের একটি ভিডিওতে আমি 1 থেকে 6 পর্যন্ত প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। যারা এখনও ভিডিওটি দেখোনি, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নিও। 7-এর প্রশ্নে বলা হয়েছে দুই এক কথায় উত্তর দাও। কয়ের প্রশ্ন, প্রাথমিক চিকিৎসা কাকে বলে? উত্তর হবে যে কোনো আকস্মিক দুর্ঘটনায় বা অসুস্থতায় ডাক্তার আসার আগে বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার অবকাশকালীন সময়ে আহত বা অসুস্থ ব্যক্তিদের জীবন রক্ষা ও আঘাতের সাময়িক নিরাময়ে যে বিজ্ঞানসম্মত সাহায্য বা শুশ্রূষা করা হয় তাকে প্রাথমিক প্রতিবিধান বা প্রাথমিক চিকিৎসা বলে। ক্ষয়ের প্রশ্ন, প্রাথমিক প্রতিবিধানের লক্ষ্য কী? উত্তর হবে আহত বা অসুস্থ ব্যক্তির চিকিৎসার বিষয়টি প্রাথমিক প্রতিবিধানকারীর কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। এর লক্ষ্যগুলি হল আহত বা অসুস্থ ব্যক্তির জীবন রক্ষা করা, আহত বা অসুস্থ ব্যক্তির অবস্থার ক্রমান্নতি রোধ করা, আহত বা অসুস্থ ব্যক্তির অবস্থার উন্নতিতে জরুরিকালীন পরিষেবা তৈরি রাখা। গয়ের প্রশ্ন, মার্কিউরোক্রোম কি? উত্তর হবে মার্কিউরোক্রোম হল জীবাণুনাশক, একটি তরল লাল রঙের ঔষধ। একে আমরা লাল ঔষধ বলেও চিনি। আঘাতের ফলে সাধারণ কেটে যাওয়া বা ছড়ে গেলে প্রাথমিক চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। ঘয়ের প্রশ্ন, হিট ক্র্যাম্প কি? উত্তর হবে অতিরিক্ত ঘাম বেরিয়ে শরীরে জল কমে পেশিতে টান ও খিঁচুনি লাগলে তাকে হিট ক্র্যাম্প বলা হয়। উমর প্রশ্ন, হিট স্ট্রোক বলতে কী বোঝো? উত্তর হবে বাইরের পরিবেশের তাপমাত্রা অস্বাভাবিক বাড়ার ফলে শরীরের ভিতরের তাপমাত্রা বেড়ে গিয়ে যে সংকট সৃষ্টি হয় তাকে হিট স্ট্রোক বলে। হিট স্ট্রোকের ফলে শরীরে জল ও খনিজ পদার্থ কমে যায়, ঘাম হয় না, ত্বক লাল হয়ে তেতে ওঠে, বমি, আচ্ছন্নতা, জ্ঞান হারানো, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। চয়ের প্রশ্ন, হিট এক্সারশন কি? উত্তর হবে শরীরে জল কমে মাথা যন্ত্রণা, অতিরিক্ত ঘাম, প্রচণ্ড পিপাসা, দুর্বলতা, আচ্ছন্নতা, অবসাদ, নাড়ির দ্রুত গতি, ক্ষুধামন্দ, শ্বাসকষ্ট, উদ্বেগ ইত্যাদি হলে তাকে হিট এক্সারশন বলা হয়। ছয়ের প্রশ্ন, স্প্লিন্ট কি? উত্তর হবে এটি প্রাথমিক চিকিৎসার একটি উপকরণ।
জয়ের প্রশ্ন, ত্রিকোণ ব্যান্ডেজ কাকে বলা হয়? উত্তর হবে ত্রিকোণ ব্যান্ডেজ আহত অঙ্গ ধরে রাখতে ব্যবহার করা হয়। যেমন হাত ভেঙে গেলে প্লাস্টারের পর ত্রিকোণ ব্যান্ডেজ দিয়ে হাত বুকের কাছে ঝুলিয়ে রাখা হয়। ঝয়ের প্রশ্ন, শীতলকারক স্প্রে কি কাজে লাগে? উত্তর হবে আঘাত লাগার যন্ত্রণা থেকে তাৎক্ষণিক মুক্তির জন্য শীতলকারক স্প্রে ব্যবহার করা হয়। এই জাতীয় স্প্রে আঘাত পাওয়া স্থানটিকে ঠান্ডা করে ও যন্ত্রণা দূর হয়। ইয়োর প্রশ্ন, প্রাথমিক চিকিৎসার বাক্সের দুটি উপকরণের নাম লেখো। উত্তর হবে জীবাণুমুক্ত তুলোর প্যাকেট আর মার্কিউরোক্রোম। আটের দাগে বলা হয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কয়ের প্রশ্ন, প্রাথমিক চিকিৎসা করা হয়। ফার্স্টের অপশান দিয়েছে ডাক্তারের দেখার পর, সেকেন্ড অপশান বলেছে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে, থার্ড অপশান রোগ থেকে সেরে ওঠার পর, ফোর্থ অপশান হাসপাতালে ভর্তি হওয়ার পর। সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে। ক্ষয়ের প্রশ্নে বলা হয়েছে প্রাথমিক চিকিৎসার প্রতীক লাল রঙের কোন চিহ্ন থাকে? উত্তর হয়ে যাবে একদম ফার্স্টেরটা, যোগ চিহ্ন থাকে। গয়ের প্রশ্ন, স্প্লিট ব্যবহার করা হয়। উত্তর হয়ে যাবে রক্তপাত বন্ধ করতে। নয়ের দাগে বলা হয়েছে বাঁ পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের বাক্যাংশ মিলিয়ে লেখো। একদম প্রথমেই রয়েছে প্রাথমিক চিকিৎসা। প্রাথমিক চিকিৎসার সাথে হবে সতর্ক ও বিচারশীল। দুইয়েরটায় রয়েছে ডেটল। ডেটল কি? ডেটল হয়ে যাবে জীবাণুনাশক। তিনে রয়েছে ড্রেসিং। ড্রেসিং হয়ে যাবে, তিনে রয়েছে ড্রেসিং, ড্রেসিং হয়ে যাবে ত্রিকোণ ব্যান্ডেজ। চারে রয়েছে হিট স্ট্রোক। হিট স্ট্রোক হবে তাপমাত্রা অত্যাধিক বৃদ্ধি। পাঁচে রয়েছে হিট ক্র্যাম্প। হিট ক্র্যাম্প হবে পেশিতে টান।
মোটা মাছের।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে নিও।